এই সাবান মাসে প্রেনাবি সাল্লাল্লাহ সাল্লামের একটা আমল আছে বলবো আপনাদেরকে ইনশাল্লাহ কিন্তু আমলটা করার চেষ্টা করতে হবে এই প্রমিস এ ওয়াদা আমার সাথে আগে আসতে হবে কারা কারা চেষ্টা করবেন বলেন হাত তোলেন দেখি আল্লাহ আমাদের ভাইকে আমলের তফিক দান করুন আল্লাহ ভাইরা আমার আমলটা হলো আমরা যেন আয়েশাদিল্লাহ তালা হা বলেছেন মা র এই তো রসুল আল্লাহসাল্লাল্লাহ হরিসাল্লাম ইস্তেক মালা শাহরিন ইল্লাহ রমাদন আমি নবীজিকে পুরো মাস শুরু থেকে শেষ পর্যন্ত গোটা মাস রোজা রাখতে দেখেছি একবার শুধু বছরে একবার সেটা হলো রমজান মাসে আর রমজানের পরে পুরো মাস না তবে মাসের বেশিরভাগ দিন রোজা রেখেছেন তিনি এটা দেখেছি শুধুমাত্র শাবান মাস কোন মাসে ভাই শাবান মাস আমাদের আয়সা আরেকটা হাদিস আছে সেখানে তিনি বলেছেন কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ইল্লা কালিলা নবীজি শাবানের পুরো মাস প্রায় রোজা রাখতেন কয়েকটা দিনবাদে শেষের কয়েকটা দিন বাদে প্রায় পুরো মাস রোজা রাখার চেষ্টা করতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি অত্যন্ত আদরের একজন সাহাবী যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে উসামা ইবনে যায়েদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাতির মত আদর করতেন স্নেহ দিতেন ছোট মানুষ ছিলেন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি জিজ্ঞাসা করলাম হে আল্লাহর রাসূল আপনাকে দেখি আপনি সাবানে যত রোজা রাখেন অন্য কোনো মাসে এত রোজা রাখেন না কারণটা কি হেতু কি কি মাসে এত বেশি রোজা রাখার কারণটা রোজার মাস তো রমজান মাস কিন্তু আপনি বেশি বেশি রোজা কেন রাখেন বলেছেন দুটি কারণ কটি কারণ মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু এই হাদিসটাই আপনি বাসায় গিয়ে আপনার মায়ের সাথে আপনার স্ত্রীর সাথে আপনার বন্ধু বান্ধবের সাথে যেন শেয়ার করতে পারেন সেভাবে মনোযোগ দিয়ে শুনবেন ওয়াজ মাহফিলের কথা বেশিরভাগই হারায় যায় হারায় গেলে চলবে না ভাই আমি কষ্ট করে ঢাকা থেকে আসছি আমার ভাইয়েরা কষ্ট করে আয়োজন করেছেন আপনারাও কষ্ট করে আসছেন সার্থক হতে হবে এখান থেকে নিয়ে যেতে হবে হাদিসটা ভালো করে মনে রাখবেন নবীজি সাল্লা আদরের সাহাবি নাথির মতো স্নেহ করতেন যাকে ওসামে জয় হো তিনি প্রশ্ন করেছেন কাকে নবীজিকে কি প্রশ্ন করেছেন জেহে আল্লাহ আপনাকে সাবানে এত বেশি রোজা রাখতে দেখি অন্য কোনো মাসে এত নফল রোজা আপনি রাখেন না কারণটা কি তখন অভিজ্ঞ কয়টা কারণ বলেছেন দুইটা কারণ নাম্বার এক তিনি বলেছেন ওয়া কা শাহরু নেয়াকফুল নাসরবাই না রজা বা ওয়া রমাবন সাবান মাসের দুই ধারে দুই প্রান্তে দুটি মাস আছে যে দুটি মাস অনেক মহিমান্বিত মর্যাদাপূর্ণ সাবানের আগের মাসটার নাম কি ভাই রজব এই রজব মাসটা মহিমান্বিত কোন কারণে মেরাজের কথা বলছেন রজব মাসটা কেন মর্যাদাপূর্ণ কেন এর মর্যাদা বেশি দেখেন এত বড় মাহফিলে দু চারজন মানুষও জান না দু চারজন মানুষও জবাব দিতে পারেননি একজন থেকেও আসে না অডিয়েন্স থেকে স্টেজ থেকে এক ভাই বলেছেন দেখুন রজব মাসের মর্যাদার কারণ হল সম্মানিত চারটি মাস আছে করণে আল্লাহতাল সুরায় তবায় একাধিকবার এ সম্পর্কে আলোকপাত করেছেন আল্লাহ বলেছেন ইন্না আইদ্যাতে শহুর আইনন্দল্লাহ সারসা রং ফি কিতা বিল্লাহ মা খল ক জামাওয়া তিওয়াল মিনহা আরবাতুন হেমরুম বছরে বারোটি মাসের মধ্যে চারটি মাস আছে সম্মানিত আল্লাহ এগুলোকে সম্মান দিয়েছেন বিশেষ মর্যাদার মাস রমদান তো সবচেয়ে শ্রেষ্ঠ মাস আছেই রমদানের পরে মর্যাদার বিচারে সম্মানিত মাস কয়টা এই চারটের মধ্যে নামিজি সাল্লাহসাল্লাম সৈবুখারিফতে এই চার মাসের ব্যাখ্যা বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন সালাতুল্মু তাওয়ালিয়াত এই চারটের মধ্যে তিনটা হলো ধারাবাহিক জিলকজ জিলহজ মোহাররম আর চতুর্থ মাসটা হলো ওয়ারাজব মুযর الذي بين جمادى شعبان এ যে রজব মাসটা তাহলে রজব মাসটা সম্মানিত চার মাসের একটা সেজন্য এই মাসটা মূলত মহিমান্বিত এই মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ হয়েছে বলে অনেক ইতিহাসবিদগণ বলেছেন আবার অন্য মাসে হওয়ার কথাও আছে কিন্তু আসল তাৎপর্যের কারণ হল রজব মাসটি হলো সম্মানিত চার মাসের একটা এটাও আমরা অনেকেই প্রথম শুনলাম জীবনী যাই হোক সে বিষয়ে কথা বলা আমার উদ্দেশ্য নয় তো উদ্দেশ্য হলো যে উসমান ইবনে জাহিদের কে বলেছেন যে শাবান মাস্টার আগের মাসটা হলো রজব যেটা সম্মানিত চার মাসের একটা মর্যাদাপূর্ণ মাস আবার সাবানের পরের মাসটা কোনটা রমজান সেটা হলো বছরের সবচাইতে সেরা মাস তো নবীজি বলেছেন দুইটা মর্যাদাপূর্ণ মাসের মধ্যবর্তী শাবান মাসে মানুষ আমল ইবাদত না করে অবহেলা বেশিরভাগ মানুষ কাটায় বেশিরভাগ মানুষ অপেক্ষা থাকে রোজা কবে আসবে তখন কোরআন তেলাওয়াত শুরু করব। রমজান কবে সাত দেখা যাবে রমজানের তখন নামাজ ধরবো রমজান কবে শুরু হবে তখন থেকে আমি তারাবি পড়া ধরবো ভালো কাজ করা ধরবো সাবান মাসে মানুষ রমজানের গণনা দিন গণনা করতে থাকে অবসর থাকে অলসতা করে অবহেলা করে নবীজি বলেছেন মানুষ যেহেতু অবহেলা করে এই জন্য এই সময়টাতে আমি বেশি বেশি নফল রোজা রাখি কারণ যেই সময়টাতে মানুষ অবহেলা করে ওই সময় এ আলাদা গুরুত্ব তৈরি হয় ভোর রাতের সময় সবাই ঘুমায় থাকে এই তখন তাহাজুত পড়লে সব বেশি সবাই সালাম দেয় রিক্সালা বেচারা কেউ সালাম দেয় না আপনি যা রিক্সালাদেরকে আসসালাম বললেন কেন কারণ তারা অবহেলে তাদেরকে মানুষ সালাম দেয় না তাহলে তাদেরকে সালাম দিলে হুজুরের সালাম দিলে যে সব তার সাথে সব বেশি হবে কারণ অবহেলিত এদেরকে কেউ সালাম দিচ্ছে না একজন গরিব মানুষ একজন অভাবী মানুষ সিএনজি চালক তার গায়েতে উঠছে মুসলমান হলে তার আচরণ হবে উঠে বসেই আসসালাম থাকে সেই জন্য এই মাসে গুরুত্ব বেশি মানুষ অবহেলিত করে গাইতে উঠার পর চালককে সালাম দিবেন আসসালাম আলাইকুম করে যে মালিক গাইতে উঠে বসে চালককে সালাম দিতে পারেন সেই মালিকের মধ্যে অহংকার নাই ইনশাআল্লাহ তিনি বিনয়ী মানুষ আল্লাহ আমাদের সব ভাইদেরকে বিনয়ী হওয়ার তফিক দান করুন দ্বিতীয় কারণ তিনি বলেছেন কেন তিনি এই মাসে বেশি রোজা রাখেন ওই জন্য জাহিদ আজাদালকে দুটা কারণ বলেছেন এর মধ্যে একটা হলো শাহাবান মাসটাতে মানুষ আমলবাদত একটু কম করে কারণ রমজান আসবে আসবে বলে অপেক্ষা করে সেজন্য তিনি এই মাসে বেশি বেশি আমল করেন কারণ অবহেলার টাইমের আমলের গুরুত্ব একটু বেশি দ্বিতীয় কারণ হল তিনি বলেছেন গোয়াহুয়া শাহরণ তোরফা ওফি হিল আমাল ইলা আরব আলামিন আল মাসে বান্দার আমল নাম আল্লার কাছে উপস্থাপন করা হয় ফেরেশতারা রিপোর্ট জমা দেয় فأحب أن يرفع عملي وأنا صائم إنه بيجي بولচ্ছেন আমি চাই আমার আমলনামা যখন ফিলিস্তিনদের কাছে পেশ করা হবে তখন আমি যেন রোজাদার থাকি কারণ আপনি কোথাও চাকরি করেন সিরিয়াস ডিউটি করেন একবারও আপনার বস আসে না একটু মোবাইলটা মাত্র হাতে নিছেন ফেসবুকটা টিপার জন্য আর তাকায়া দেখেন পিছের দিকে বস এসে দাঁড়ารিস মেজাজটা কেমন লাগবে বলেন খারাপ লাগবে না আর আপনি অন্য সময় যাই করেন না করেন খুব সিরিয়াস মুডে কাজ করতেছেন পিছনে তাকায় দেখেন মালিক এসে দাঁড়াবিস কোলে যেটা শান্তি হয়ে যাবে না যাক মার্শাল্লাহ এই বেচারা এসে আমরা যখন কাজে দেখবে বলবে বাবা খুব ভালো মানুষ তো বেতন বাড়বে তাই না নবীজি সাল্লা সাল্লাম বলছেন যে আমি সাবান মাসে বেশি বেশি নফল রোজা এই জন্য রাখি ফিরেস তারা আমার সারা বছরের আমলনামা নামা আল্লাহর কাছে রিপোর্ট জমা দেন সারা বছর কি করেছি না করেছি তার সব হিসাব জমা দেন আল্লাহ যখন আমার হিসাবের প্রতি মনোনিবেশ করেন ওই অবস্থা যদি আল্লাহ সুহান তালা তিনি দেখতে পান যে তার বান্দা আমি রোজা আছি তাহলে আল্লাহ একটু অনুগ্রহ করবেন এই জন্য আমি এই মাসে রোজা রাখি তাহলে নবীজি সাল্লা সাল্লাম শাহবান মাসে রোজা দুইটা কারণ পাওয়া গেল এক তো হলো গাফলতির সময় সেজন্য তিনি রোজা রাখতেন দ্বিতীয়ত হলো এই মাসে বান্দার আমল নামা পেশ হয় সেজন্য তিনি রোজা রাখতেন এই দুই কারণ আমাদের বেলায়ও আসে না নাই তাহলে আমাদের রোজা রাখা উচিত না উচিত না চেষ্টা করব তো ইনশাআল্লাহ ভাইর আমার একটা প্রশ্ন আপনাদের মনে হইতে পারে সেটা হলো আমরা তো শুনছি মানুষের আমল নামা সকালে বিকালে আল্লাহর কাছে জমা হয় ফেরেশতারা জমা করে আবার এখন শুনলাম সাবান মাসে জমা হয় তাহলে দুই রকম হলো যে এর উত্তর হলো আল্লাহ রবীন্দ্রের কাছে আল্লাহর ফেরেস মানুষের আমল নামাকে তিন ধাপে তিন স্তরে তিনটা লেয়ারে তিনটা সময়ে আলাদা আলাদা ভাবে উপস্থাপন করে একটা হলো প্রাত্যহিক রিপোর্ট প্রাত্যহিক আমল নামা ডেলি প্রতিদিনের প্রতিদিনের আমল নামা সকাল এবং সন্ধ্যায় সারা রাত আপনি কি করেছেন ওয়া শুনেছেন না গান শুনেছেন ভালো কাজ করেছেন না মন্দ কাজ করেছেন সারা রাতে কি করেছেন প্রত্যেকটা মানুষের হিসাব আল্লাহ রবুল কাছে প্রত্যেকটা ভোরে ওই রাতের ডিউটি থাকা ফেরেশ তারা জমা দেন আবার সারাদিন আমরা যা করি না করি সন্ধ্যায় সারাদিনের ডিউটিতে রত ফের তারা আল্লাহর কাছে জমা দেন তাহলে বান্দার আমল নামা বান্দার রিপোর্ট জমা দেওয়া হয় একটা হলো প্রাত্যহিক প্রতিদিন সেটা কখন সকাল এবং সন্ধ্যা বান্দার আমল নামা জমা দেওয়া হয় আরেকটা লেয়ারে সেটা হলো প্রত্যেক সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার নবীজাম এই জন্য সোমবার রোজা রাখতেন কারণ সোমবার এবং বৃহস্পতিবার বান্দার ফেরেস্তার আল্লাহর কাছে পেশ করেন তাহলে একটা হলো ডেইলি আমল নামা পেশ সেটা সকাল সন্ধ্যা একটা হলো সাপ্তাহিক আমল নামা পে সেটা হলো সম বৃহস্পতি আরেকটা হল বার্ষিক রিপোর্ট পেশ সেটা কখন শাবান মাস বিভিন্ন অফিসে যারা চাকরি করেন মাসের হিসাব দেওয়া লাগে একরকম ডেইলির হিসাব দেওয়া লাগে আরেক রকম বার্ষিক রিপোর্ট দেওয়া লাগে আরেক রকম আছে না নাই ঠিক একইভাবে ভাবে আল্লাহ রব আহিনের কাছে আমাদের আমল নামা পেশ করা হয় ভাই আমার সেজন্য এই রিপোর্ট জমা দেওয়ার সময়গুলোতে বান্দা বিশেষভাবে আমলে মনোযোগী হবে এই জন্য আল্লাহ তালা বলেছেন সকাল সন্ধ্যা আল্লাহ তাজবি পেশ করো নবীজি সাল্লা সাল্লাম সকাল সন্ধ্যা বিশেষ তাজবি পেশ করতেন জিকিরাজ করতেন দোয়া করতেন আমল করতেন কারণ এই যে আমল জমা দেওয়া হয় আবার সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন কারণ আমল নামা জমা দেওয়া হয় আবার শাবান মাসে বেশি রোজা রাখতেন কারণ আমল জমা দেওয়া হয় আমল নামা জমা দেওয়ার তিনটা লেয়ার আছে মনে থাকবে তো ইনশাল আমার এছাড়াও সাবান মাসে বেশি বেশি নফল রোজার আরেকটা কারণ আছে সেটা হলো ইস্তেহাদি সেটা হাদিস দ্বারা না প্রমাণিত না সেটা বিভিন্ন মহাদিসগণ ওলামায় এক স্কলারগণ বলেছেন সেটা হলো হঠাৎ করে রমজানের রোজা যদি রাখা শুরু করেন সারা বছর একরকমের খাদ্য অভ্যাস সকাল দুপুর রাতে খেয়ে এখন হঠাৎ করে অভ্যাসটা চেঞ্জ হয়ে যাবে ইফতার এবং রাতে খাবেন আর সারাদিন না খেয়ে থাকবেন হঠাৎ করে ত্রিশ দিন রোজা হয় কি কিনা অভ্যাসটা আগে থেকে যেন হয় সেজন্য মাস থেকে কিছু কিছু রোজা রাখতে হয় এটা হলো ওয়ার্ম আপ রিহার্সেল প্রস্তুতিমূলক রোজা এই ভাই এই সাবান মাসে বেশি বেশি রোজা রাখবেন তো ইনশাল্লাহ পুরো মাসের প্রথম পনেরো দিন বিশ দিন রোজা রাখার তাওফিক যদি নাও হয় অন্তত একটা রোজা হইলেও নবীজি সুন্নত আমল করতে গিয়ে আমরা কারা কারো করবে একটু হাত তুলে দেখি একটা হলেও রাখবেন ইনশাল্লাহ নিয়ত করছেন তো ইনশাল্লাহ সবাই বরাতের টা না ওইটা বাদে একটা হলেও রাখবেন নিয়ত করছেন তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তফিক দান করুন এই আমলটা যদি আপনারা করেন ভাই হারিয়ে গেছে সমাজে আলোচনা নাই সেজন্য আমি আলোচনা করলাম বিলুপ্ত হওয়া আমলগুলোর একটা সাবান মাসে বেশি বেশি নফল রোজা চর্চা নাই আমল নাই আলাপ নাই মানুষ ভুলে গেছে আপনার যে ঘরে ঘরে রাখেন মানুষ জানবে সুন্নাটা জিন্দা হবে ঘরে ঘরে আমলটা শুরু হবে আপনি অন্য মানুষকে বলবেন একই কথা তাকে উদ্বুদ্ধ করবেন তাহলে নবী সাল্লা ফজিলত পাবেন আপনি মৃত সুন্নতকে জিন্দা করলেন সেই সবটা পাবেন চেষ্টা করা যাবে তো ইনশাল্লাহ তো এই মাহফিল থেকে আমি সামারি করছি কথা তো অনেকই বললাম দুটি জিনিস অন্তত আমরা সবাই সংকল্প করে নিয়ত করে যাব মা বোনরা যারা শুনছেন আপনারা যারা শুনছেন সবাইকে বলছি একটা হলো আজানের জব দেওয়ার কথা বলেছি আর একটা হলো সাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখার প্রকার দুইটা চারটা ছয়টা ভাইয়ের আমার রোজা রাখলে মরে যাবেন না মনে হয় যে সারাদিন না খায় কেমনে থাকবো যারা নিয়মিত নফল রোজা রাখেন তারা জান পানির মতো সোজা কোনো ব্যাপার না আল্লাহ রহমত একটু চেষ্টা করলেই হয় একটু হিম্মত করলেই হয় চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ নিয়ত করা যাবে তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাই কামলের তফিক দান করুন আসুন্না ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে